ও মাওলা রে, আমার একটা অভ্যাস ছিল, আমি আমার জনম দুঃখিনী মায়ের না খাওয়াইয়া আমার সন্তানদেরকে পর্যন্ত খাবার দিতাম না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ। সবাই জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। সবাই জবানটা খুইলা বলেন ইয়া রাসূলুল্লাহ। বাজান রে, তিনজন ব্যক্তি থেকে এক নাম্বার ব্যক্তিটা আমার আল্লাহরে ডাক দিয়া কো, আল্লাহ গো, ও মাবুদ মাওলা, হঠাৎ করে এই কথাটা কোত্থেকে কইতেছে? গর্তের ভিতর থেকে। কার কাছে কইতাছে? কথা কয় না, কার কাছে কইতাছে? মাবুদ রে, হঠাৎ করে একদিন আমার বকরিগুলি বহু দূরে চলে গেছে। ও মাবুদ মাওলা রে, আমি আগের নিয়ম মাফিক, জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার। আমার বকরিগুলি বহু দূরে চলে গেছে। ওই দিন আমি বাড়িতে আসতে রাত গভীর হইয়া গেছে। আমি আগের নিয়ম মাফিক ওই বকরিগুলো থেকে দুধ দোহন করলাম। দুধ দোহন করিয়া ওই দুধের গ্লাসটা লইয়া আমি আমার মায়ের পাশে দাঁড়াইয়া গেলাম। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবানটা খুইলা বলেন আল্লাহু আকবার। বাজান রে, ছেলের মায়ায় ভইরা, মেয়ের মায়ায় ভইরা, দুনিয়াবির মায়ায় ভইরা আমরা অনেকে মারে ভুইলা যাই, বাবারে ভুইলা যাই। জোরে বলো কথা ঠিক কিনা? ওই ছেলেটা কো, আমার ছেলে মেয়েগুলি খাম খাম কইতো, কিন্তু মারে আগে খাওয়ন দিয়া তারপরে ছেলে মেয়েদেরকে খানা দিতাম। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। গভীর মনোযোগ। কয় নাম্বার ব্যক্তি কইতাছে? কার কাছে কইতাছে? মাওলার কাছে। মাশাআল্লাহ, আপনারা বুঝতেছেন। তো এক নাম্বার ব্যক্তিটা কো, আল্লাহ, একদিন হঠাৎ করে আমার বকরিগুলো দূরে চলে গেছে, আসতে রাত গভীর হয়ে গেছে, আমি আগের নিয়ম মাফিক দুধ দোহন কইরা এই দুধের গ্লাসটা লইয়া আমি আমার মার পাশে দাঁড়ায় গেছি। আল্লাহ গো, মায়ের পাশে দাঁড়ায়া মায়ের চেহারার দিক নজর করে দেখি আমার মা ঘুমায়া গেছে। ছেলেটা কয়, ও মাবুদ মাওলা রে, ওই আমার আল্লাহ, আমি চিন্তা করলাম আমি যদি আমার মারে ডাক দেই আমার আম্মার ঘুমের ডিস্টার্ব হবে। সুবহানাল্লাহ। এখন বর্তমান ছেলেরা রে, মা যদি কয় এদিকে, হে যায়গা আরেক দিকে। জোরে জোরে কন না কথা ঠিক কিনা? বর্তমান যুগের যুবকদেরকে যদি বাবা কো, বাবা তুই এই রাস্তা চল, সে যায়গা আরেক রাস্তায়। জোরে জোরে কন না কথা ঠিক কিনা? মা বাবার কথা মাইন্না যারা চলে তাদের সম্মান আমার আল্লাহ বাড়ায়া দে।
এ যুবক, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না? কথাটা কিন্তু বুঝন লাগবো। এক নাম্বার ব্যক্তিটা কয়, ওই আমার আল্লাহ রে, ও মাবুদ মাওলা, আমি আমার মায়ের পাশে দুধের গ্লাস নিয়ে যখন দাঁড়িয়ে গেলাম, নজর করে দেখি আমার আম্মা ঘুমায়া গেছে। চিন্তা করলাম, ডাক দিলেই তো ঘুমের ডিস্টার্ব হবে, এই জন্যে আমি আমার আম্মারে ডাক দিছি না। 1 ঘন্টা পার হয়ে গেছে, 2 ঘন্টা পার হয়ে গেছে, 3 ঘন্টা পার হয়ে গেছে, এইভাবে ভোর হয়ে গেছে। হঠাৎ করে আমার আম্মার ঘুম ভাঙ্গা গেছে। আমার আম্মা আমার চেহারার দিক তাকায়া কয়, বাবারে, দুধের গ্লাস নিয়া কোন সময় আসলি? জবানটা খুইলা কন না সুবহানাল্লাহ। যুবক ছেলেটা কয়, মা, ও মা গো, আজকে আমার বকরিগুলি, আমার এই পশুগুলি বহু দূরে চলে গেছে, আসতে রাত গভীর হয়ে গেছে গো মা। মা, আমি আগের নিয়ম মাফিক দুধ দোহন করছি গো মা। মা গো, দুধের গ্লাস নিয়ে আমি আইয়া দেখি তুমি ঘুমায়া গেছো। আম্মা কো, বাবারে, তুই আমারে আগে ডাক দিলি না কেন? ছেলেটা কো, মা, তোমারে যদি আমি আগে ডাক দিতাম, তোমার ঘুমের ডিস্টার্ব হইয়া যাইতো, এই জন্যে মা তোমারে আমি ডাক দেই না। এবার মার অন্তর থেকে দোয়া আসে কি আসে না? জোরে বলুন, আসে কি আসে না? এক নাম্বার ব্যক্তি ওই গর্তের ভিতর থেকে, মানে গুহার ভিতর থেকে আল্লাহ তাআলার ডাক দেখো, মাবুদ, আমি যে মায়ের খেদমত করলাম, সুবহানাল্লাহ কন না, আমি যে মারে ভালোবাসলাম, এই কাজটা যদি তোমার কাছে বড় পছন্দনীয় হইয়া থাকে, ও মাবুদ মাওলা রে, ও মাবুদ মাওলা রে, আমরা এমন একটা গুহার ভিতরে আটকা পড়া গেছি, গুহার মুখটার মধ্যে বড় একটা পাথর আইসা গুহার মুখটা বন্ধ হইয়া গেছে, মাওলা রে, আমরা বড় বিপদে আছি। ও মাবুদ মাওলা, আমি যে মার খেদমত করলাম, এতে যদি তুমি সন্তুষ্ট হইয়া থাকো, খুশি হইয়া থাকো, এই কাজটা যদি তোমার কাছে বড় পছন্দনীয় হইয়া থাকে, মাওলা রে, এই পাথরটা তোমার কুদরতি হাতের দ্বারা সরাইয়া দাও। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। ওই পাথরটা থর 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 করে কাঁপতে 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 গো, ওই পাথরটা বাজান সরে গেল, একটু ফাঁকা হইয়া গেছে। আরে তিনজন ব্যক্তি, আমার বাবারা বন্ধুরা, আকাশটা দেখতে পেয়েছে।
তাইলে বোঝা গেল কি, এই ছেলেটা যে মা বাপের খেদমত করছে, মার সাথে ভালো আচরণ করছে, এই কাজটা আল্লাহর কাছে বড় পছন্দ হইছে। আর মা যে দোয়া করছে, ওই দোয়াটা আমার আল্লাহ কবুল করছে। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। পাথরটা একটু ফাঁকা হয়ে গেছে বাজান, তারা আকাশটা দেখতে পেয়েছে। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। তাহলে এতে বোঝা গেল মা যে দোয়া করছে, দোয়াটা কবুল। জোরে বলুন কথা ঠিক কিনা? এমন আব্বা আম্মার খেদমত আমরা চাই কি চাই না? বাজান, আর আছে কয়জন? আরে বুঝা লাইছি দি, কয়জন? দুইজন। দ্বিতীয় নাম্বার ব্যক্তি কো, আল্লাহ, আমার জীবনে আমি তেমন বেশি নেক আমল করতে পারি নাই, তবে আমার জানা মতে আমি একটা বালা কাম করছি। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। মাবুদ রে, আমি আমার একটা চাচাতো বোনকে ভালোবাসতাম। একটা পুরুষ একজন নারীকে যতটুকু ভালোবাসতে পারে, আমি ততটুকু তারে ভালোবাসা ফেলছি। জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার। ও মাবুদ মাওলা রে, হঠাৎ করে আমার মনটা একদিন খারাপের দিক চলে গেল। আমি তার মনটাকে চেয়ে বসলাম, আমি তার মনটাকে চেয়ে বসলাম। সে আমার কাছে 100 দিনার পর্যন্ত চাইলো, আমি 100 দিনার জোগাড় করতে সক্ষম হলাম। আল্লাহ, আমি তার বরাবর হয়ে বসে গেলাম। আমার মনের মধ্যে খারাপ একটা কিছু এসে গেল, আমি তার সতীত্ব নষ্ট করে ফেলবো, এমন একটা মন মানসিকতা আমার মধ্যে এসে গেল। আল্লাহ গো, আমি যখন তার বরাবর হয়ে বসে গেলাম, আমার চাচাতো বোন আমার চেহারার দিক তাকায়া কয়, হে আল্লাহর বান্দা, তুমি আমার আল্লাহরে ভয় করো। কারে ভয় করো? আল্লাহকে যে ভয় করে তার দ্বারাই কোনো খারাপ কাজ হতে পারে না। জোরে জোরে বলো কথা ঠিক কিনা? আল্লাহকে যারা ভয় করে ওই লোকটা সুদ খাইতে পারে না। আল্লাহকে যারা ভয় করে ওই লোকটা ঘুষ খাইতে পারে না। আল্লাহকে যারা ভয় করে ওই লোকটা মিথ্যা কথা বলতে পারে না। জোরে জোরে বলো কথা ঠিক কিনা? বাজান, খারাপ লাগতেছে মনে হয়। গভীর মনোযোগ। দ্বিতীয় নাম্বার ব্যক্তি আমার আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ রে মাবুদ, আমার চাচাতো বোন আমাকে বলে, হে আল্লাহর বান্দা, তুমি আমার আল্লাহরে ভয় করো, আমার সতীত্ব তুমি নষ্ট কইরো না। আল্লাহ গো, আমি এই কথাটা যখন কইছে, আমার দেহর মধ্যে একটা কম্পন উঠা গেছে। ও মাবুদ মাওলা রে, আমি তোমারে ভয় পাইয়া আমি এই খারাপ কাজ থেকে ভালোর দিকে চলে আসছি।
জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আল্লাহ গো, আমি তোমারে অনেক ভয় পাইছি, ভয় পাইয়া আমার যে একটা মনের মধ্যে একটা মন মানসিকতা হয়েছিল যে চাচাতো বোনের সতত্ব নষ্ট করে ফেলবো, আল্লাহ আমি তোমারে ভয় পাইয়া আমি এই ভালোর দিক চলে আসছি, খারাপ থেকে ভালোর দিক চলে আসছি, আমি খারাপ কাজ করি নাই। জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। জোরে আল্লাহু আকবার বললে শয়তান কাছে আসে না দূরে যায়? আরো জোরে বলুন, কাছে আসে না দূরে যায়? এই ছেলেটা ভয় পাইছে কারে? কথা কয় না, কারে ভয় পাইছে? আল্লাহরে ভয় পাইয়া সে আর খারাপ কাজ করে নাই, সে ভালোর দিক চলে আসছে। এটা কয় নাম্বার ব্যক্তি? 2 নাম্বার ব্যক্তি। বুঝার জন্য বলতেছি। আচ্ছা, কোত্থেকে যেন কইতাছে? গুহার ভিতর থেকে। এই গুহার মুখটা কিন্তু আরেকটা পাথর দিয়া বন্ধ। জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার দ্বিতীয় নাম্বার ব্যক্তি কয়, আল্লাহ, আমি যে খারাপের দিক থেকে ভালোর দিক চলে আসলাম, খারাপ কাজ করতে গিয়া খারাপ কাজ করি নাই, আমি যে ভালোর দিক চলে আসলাম, এই দিকটা যদি তোমার কাছে বড় পছন্দনীয় হয়ে থাকে, ও মাবুদ মাওলা রে, আমরা বড় একটা বিপদে পইড়া রইছি, এই গর্তের ভিতর থেকে, এই গুহার ভিতর থেকে আমরা বের হইতে পারতেছি না। মাবুদ মাওলা রে, এই পাথরটা তোমার কুদরতি হাতের দ্বারা সরাইয়া দাও। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। কইও, পাথরটা আবার থর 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 করে কাঁপতে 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 আরেকটু ফাঁকা হয়ে গেছে। আমার বাবারা বন্ধুরা, তারা আবার আকাশটা দেখতে পেয়েছে। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আর আছে কয়জন? ওয়াজ বুঝলে অল্পই যথেষ্ট, জোরে কোন কথা ঠিক কিনা? আর আছে কয়জন? একজন। এটা কয় নাম্বার ব্যক্তি জেনে? 3 নাম্বার ব্যক্তি। গভীর মনোযোগ। 3 নাম্বার ব্যক্তি ওই গুহার ভিতর থেকে আল্লাহরে ডাক দিয়ে কয়, মাবুদ, আমার জীবন আমি তেমন বেশি নেক আমল করতে পারি নাই, তবে আমার জানা মতে আমি একটা বালা কাম করছি। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। এই ভালো কাজটা হইল মাবুদ, আমার বাড়িতে একটা কাজের লোক থাকতো। কি থাকতো? একটা কামলা লোক থাকতো। এই লোকটা কাজ করার পরে আমি তার পাওনাটা তারে দিয়া দিলাম, তার বেতনটা তারে দিয়া দিলাম, তার টাকাটা আমি তারে দিয়া দিলাম। দিয়ে দেওয়ার পরেও সে এই টাকাটা আমার বাড়িতে ফালাইয়া চইলা গেল। চইলা যাওয়ার পরে তার আর কোনো খবর নাই, তার কোনো খবর নাই। আমার বাড়িতে যে টাকাটা রাইখা গেল, এই টাকাটা দিয়ে আমি এখন কি করব মাবুদ মাওলা রে? এই টাকাটা নিয়ে আমি কৃষি কাজে লাগাইলাম। কৃষি কাজে লাগানোর পরে কিছু উন্নতি হইছে, কিছু উন্নতি হইছে। আল্লাহ গো, উন্নতি হওয়ার পরে আমি ওই টাকাটা দিয়া আবার একটা গরু কিনলাম। গরু কেনার পরে ওই গরুটা একটা বাছুর দিল।
ওইটা আবার বড় হইল, ওইটা আবার আরেকটা বাছুর দিল, ওইটা বড় হইল, ওই পশুটা আবার আরেকটা বাছুর দিল। এই করতে করতে মাবুদ মাওলা রে, একটা মাঠ পশু ভরপুর হইয়া গেল। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। মহেশপুর গ্রামের মানুষ, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, একটা মাঠ যে পশু ভরপুর হয়ে গেল, এখন এগুলির মালিক কারা? হ্যাঁ, আরে, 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 বুঝা লাইছি দি। জবানটা খুইলা কইতেন না মারহাবা। ওই যে অল্প টাকা যে ফালাই গেল গা, এই টাকাটা দিয়ে কৃষিকাজে লাগাইলো, লাগানোর পরে এটা কি হইছে? কিছু উন্নতি হইছে, বাড়ছে, বাড়ার পরে এটা দিয়ে একটা গরু কিনছে, ওইটা আবার একটা বাছুর দিছে, ওইটা আবার বড় হইছে, ওইটা আবার বাছুর দিছে, করতে করতে মাঠটা ভরপুর হয়ে গেল। তাইলে বোঝা গেল এগুলির মালিক হইল কামলা। জোরে জোরে কন, কথা ঠিক কিনা? আচ্ছা, এমন 2, 4, 500, 1000 টেহা যদি ময়মনসিংহা, কি যেন কয়, ময়মনসিংহের লোক আমরার এলাকা কাজ করে না, এমন 500, 1000 রাখিয়া যদি আমরা বাইর জাগা, এটা কি রাখবেন না খাই লাইবেন? কিছু কিছু যুবক পোলা বেটা যে হেরা কবি একটা কাম করে, 1000 টেহা দিয়া ফারামের মুরগা লইয়া রে বিরিয়ানি ফাইয়া খাই লাই। জোরে জোরে কন, কথা ঠিক কিনা? আব্বা রাগ কইরেন না, বর্তমান যুগে কিছু কিছু মানুষ বের হয়ে গেছে, এতিমকে ধাক্কা দিয়ে কথা বলে। জোরে বলো, কথা ঠিক কিনা? বর্তমান যুগে কিছু কিছু মানুষ বের হয়ে গেছে, এতিমের হক নষ্ট করে। জোরে কন, কথা ঠিক কিনা? পরের হক আর নষ্ট করা যাবে না। জোরে জোরে বলো, কথা ঠিক কিনা? গভীর মনোযোগ। 3 নাম্বার ব্যক্তি আল্লাহরে ডাক দিয়া কয়, মাবুদ মাওলারে, একটা মাঠ পশুয়ে ভরপুর হয়ে গেল। হঠাৎ কইরা একদিন কামলা লোকটা আমার বাড়িতে আইসা পড়ছে। হঠাৎ করে একদিন আমার বাড়িতে আসি আমারে ডাক দিয়া কয়, হে আল্লাহর বান্দা, তুমি আমার আল্লাহরে ভয় করো। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। হে আল্লাহর বান্দা, তুমি আমার আল্লাহরে ভয় করো। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। এই কথাটা কে কইতাছে? ওই যে 3 নাম্বার ব্যক্তিটা আল্লাহর কাছে কইতাছে, আল্লাহ গো, আমার বাড়িতে যে লোকটা কাজ করতো, কাজের লোকটা একদিন হঠাৎ কইরা হাজির হইয়া আমারে কয়, হে আল্লাহর বান্দা, তুমি আমার আল্লাহরে ভয় করো। তখন আমি তারে বললাম, তোমার কি হয়েছে? কয়, আজ থেকে বহুদিন আগে তোমার বাড়িতে কাম করছিলাম, আমি তোমার কাছে কিছু পাইলাম বলে আমার পাওনাটা তুমি আমারে দিয়া দাও। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। এখন বর্তমান যুগে কেউ হাওলাত নিয়া টেহা হুজলে মনটারে ফিলা কইরা রাখে। জোরে জোরে কন, কথা ঠিক কিনা? টেহা যার কাছে যা তার কথা হইব। জোরে জোরে কন, কথা ঠিক কিনা? নেবালা আবার মুখের মজা দিয়া নে। এমন কিছু লোক সমাজে আসেনি বাজান? আমার বাবারা বন্ধুরা রে, গভীর মনোযোগ।
কইও, কামলা লোকটা কয়, তুমি আমার আল্লাহরে ভয় করো। আমি আপনার বাড়িতে যে ফালাই গেছিলাম গা, আমার পাওনাটা আপনি আমারে দিয়া দেন। এই কথাটা বলার সাথে সাথে কয়, তুমি একটা কাম করো বলে কি, এই মাঠের মধ্যে যতগুলো পশু আছে, যতগুলো বকরি আছে, মানে যাহা আছে, সবগুলি তোমার, তোমারটি তুমি লইয়া যাও। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। কোন কামলা লোক ফালদা উঠটা কো কি জানি না, আপনি কি আমার টিটকারি করাইতেছেন নাকি, মস্কারি করাইতেছেন নাকি? আর কয়, আরে মস্কারি না, টিটকারি না, এগুলির মালিক সত্য সত্য তুমি, এগুলির মালিক আমি না। তুমি যে অল্প টাকা ফালাইয়া গেছিলা, এই টাকাটা আমি কৃষি কাজে লাগাইছি, এটা কিছু উন্নতি হইছে, হওয়ার পরে আমি একটা গরু কিনছি, ওইটা আবার একটা বাছুর দিছে, ওইটা আবার বড় হইছে, ওইটা আবার একটা বাছুর দিছে, এই করতে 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 মাঠটা ভরপুর হয়ে গেছে। এগুলির মালিক আমি না, এগুলির মালিক তুমি, তোমার পাওয়ানা তুমি লইয়া যাও। আচ্ছা, কোন তো এখন কাজের লোকটা খুশি না বেজারও? ও কামলা লোকটা খুশি না বেজার? আব্বা রাগ করেন না, বর্তমান যুগে কিছু কিছু মানুষ কাম করায় টেহা দিত চায় না। আসেনি, আসেনি? আর নিয়ম হইল ঘাম শুকানোর আগে তার টেহাটা দিয়ে দেওয়া। জোরে জোরে বলো, কথা ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আবার সবাই তো সমান না, কিছু কিছু মানুষ আছে ঘাম শুকানোর আগে টেহা দিয়ে না, এমনও মানুষ দুনিয়াত বালা মানুষ আছে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এবার আসুন বাজান, আমি শেষ পর্যায়ে চলে আসছি। 3 নাম্বার ব্যক্তিটা কয়, আল্লাহ, আমি যে পরের হকটা নষ্ট করলাম না, আমি যে আমানতের জিনিসটা খেয়ানত করলাম না, আমি যে পরের হকটা খাইলাম না, এই কাজটা মাবুদ রে তোমার কাছে যদি বড় পছন্দনীয় হয়ে থাকে, আল্লাহ গো, এই পাথরটা তোমার কুদরতি হাতের দ্বারা সরাইয়া দাও। আল্লাহ, আমরা যেন এই গুহার ভিতর থেকে বের হতে পারি। জবানটা খুইলা কন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ আমার বাবারা বন্ধুরা রে, ওই পাথরটা অটো দরজার মতো আমার বাবারা যাইতে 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 গুহার মুখটা একবারে ক্লিয়ার হইয়া গেল, আর তিনজন ব্যক্তি মুক্তি পায়া গেল। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। বাজান, তিনজন লোক যে মুক্তি পাইল, এই গুহার বিপদ থেকে যে মুক্তি পাইল, কয়টা কাজের বিনিময়? কয়টা ভালো কাজের বিনিময়? 1 নাম্বারে কি? মা বাবার, জোরে কন, মা বাবার।